আগামী দিনে এই দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রের দিককে আরো আরো বেশি শক্তিশালী করবে এই প্রতিশ্রুতি এই কমিটমেন্ট এই ইউনিটি আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং সাবেক ছাত্র নেতা হিসাবে আমাদের মধ্যে যারা রয়েছেন সার্বক্ষণিক আমরা আপনাদের পাশে ছিলাম আগামী দিনে আমরা আপনাদের পাশে থাকব এবং থেকেই আপনাদের মধ্যে শক্তি সহজ এবং যে মনোভাব সৃষ্টি করা দরকার সে কি আমরা করব করবই প্রিয় বন্ধুরা আমার অত্যন্ত দুঃখের বিষয় মাস পর ইউনিটির নামে গতকালকে আমরা লক্ষ্য করেছি যাদের মুখ থেকে এই বাক্যটি এসেছে তাদের বডি ল্যাঙ্গুয়েজটি আপনারা খেয়াল করবেন তাদের পোস্টার ব্যানারগুলো আপনারা লক্ষ্য করবেন তাদের বক্তব্যগুলো আপনারা লক্ষ্য করবেন কেন কি কারণে আজকে নতুন করে আমার সেই ইউনিটির পাশে আপনাদেরকে মিটিং করতে হয় যেদিন আমরা জেনেছিলাম এই আন্দোলন সংযমের মধ্যে এই আন্দোলন সংযমের মাঝেই আপনারা সেদিন আমাদের ছাত্রদলকে আহ্বান করেছেন মাঠে আপনারা জাতীয় যতগুলো রাজনৈতিক দল আছে তাদের কাছে আহ্বান করেছেন মাঠে নেমে আসার জন্য আমাদের মহাসচিবের সঙ্গে বৈঠক করেছেন আমাদের বারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে আপনারা এসআইপিতে মিটিং করেছেন তাহলে আজকে কেন নতুন করে আবার সেই ইউনির প্রস্ত আসে অত্যন্ত দুঃখের বিষয় কাকে আজকে ইউনির নামে এই দেশে ওই ষড়যন্ত্রকারী যারা অর্থ পাচার করেছিল যারা শাসন করেছিল যারা গুম করেছিল যারা খুন করেছিল যারা ষড়যন্ত্র এখনো দেশের বিরুদ্ধে করে যাচ্ছে তাদের জন্য কি কোন সহায়ক নয় তাই আমি মনে করি আপনাদেরকে রিয়েলাইজ করতে হবে আপনাদের শুভ বুদ্ধির উদয় হওয়া দরকার জাতীয়বাদী ছাত্র দল বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক ছাত্র সংগঠন যে ছাত্র সংগঠনের ঐতিহ্য এবং গৌরবের সঙ্গে আমরা সবাই জড়িত আমাদের কমিটমেন্ট জড়িত আমাদের রাজনীতি জড়িত আজকে দেশের ছাত্র সমাজের সামনে আপনারা যখন ইউনিটির কথা বলেন তখন স্বাভাবিক কারণে আমরা বড় কষ্ট পাই কারণ এই ইউনিটির সুযোগ কারা নিচ্ছে কারা নিতে চায় কারা আবার নতুন করে ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করতে চায় তাই আমি আপনাদের কাছে উদার আহ্বান জানাবো আপনারা ভাবে চিন্তা করুন আপনার আপনাদের মধ্যে সমুদ্র উদয় হওয়া দরকার কেন এই ধরনের পোস্টার আপনাদের মিটিংয়ে আসবে কেন এই ধরনের বক্তব্য আপনাদের মিটিংয়ে আসবে কেন এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ আপনাদের মধ্যে আসবে আপনারা কারা কোন বডি ল্যাঙ্গুয়েজে বক্তব্য দিয়েছে আমরা লক্ষ্য করেছি আমরা তা চাই না বৃহত্তর গণতন্ত্রের স্বার্থে এখন আমরা চাই এখন আমরা আহ্বান জানাই আমাদের যজ্ঞ শৈক্য ফ্যাসিস্টের বিরুদ্ধে ঐক্য আমাদের সে ঐক্য হাসিনার বিচারের বিরুদ্ধে ঐক্য হাসিনের বিচার চাওয়ার ঐক্য আমাদের সে ঐক্য আমরা চাই হাসিনার সঙ্গে যারা সঙ্গ ভাঙ্গ হয়ে এই দেশের ক্ষতি করেছিল ফ্যাসিস্ট ভূমিকা থেকে যে কর্তৃত্ববাদী শাসন করেছিল যে দুঃশাসন তৈরি করেছিল যে অন্যায় করেছিল যে অত্যাচার করেছিল যে লুণ্ঠন করেছিল আজকে সে ঐক্যই হওয়া দরকার সে ঐক্যের মধ্য দিয়ে অবশ্যই সবার আগে হাসিনার বিচার আমরা চাই সবার আগে আমরা হাসিনার যে সঙ্গ পাঙ্গ তাদের বিচার চাই তাদের বিচার না করে আজকে বিভিন্ন ভাবে আজকে ষড়যন্ত্রকারীদেরকে সুযোগ তৈরি করে দেওয়া আমি মনে করছি এটা আমাদের মধ্যে যে একটি ঐক্য তৈরি হয়েছিল জাতীয় যে ঐক্যমত তৈরি হয়েছিল সেই ঐক্যমতের একটা বাধা এবং বিপত্তি হতে পারে তাই উদাত্ত আহ্বান জানাই আপনাদের শুভ বুদ্ধির হওয়ার হওয়ার মধ্য দিয়ে জাতিকে ঐক্য নিয়ে আসার জন্য যা যা করণীয় তাই তাই করা উচিত এবং সেখানে যদি আমাদের সহযোগিতা আরো বেশি প্রয়োজন হয় আমরা এক একপা দাঁড়ানো রয়েছি কারণ আমরা চাই আগামী দিনে এই জাতি মানি বাংলাদেশের ভবিষ্যৎ এই জাতি মানি বাংলাদেশের ঐক্য এই জাতি মানি গণতন্ত্রের বীজ যে গণতন্ত্রের বীজ শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে থাকবে গণতন্ত্রের শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে একটি সঠিক নির্বাচন করার মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এই আশাবাদ আজকে আমরা এখান থেকে করতে পারি তাই আজকে আমাদের জোরালো দাবি এখনো আমাদের সকল মামলা প্রত্যাহার হয় নাই অবিলম্বে আমাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে শেখ হাসিনার বিচার করতে হবে শেখ হাসিনার সঙ্গে বিচার করতে হবে যারা গুম হয়েছে গত পনেরো ষোলো সতেরো বছর যারা খুন হয়েছে তাদের পরিবারকে আর্থিক অনুদান দিতে হবে যারা আহত হয়েছে যারা দৃষ্টিশক্তি হারিয়েছে তাদেরকে আর্থিক সহায়তা দিতে হবে আমরা এই দাবিগুলোকে প্রাধান্য দিচ্ছি সুতরাং এই দাবিগুলোকে সামনে রেখে জাতীয় উদ্যোগের ভিত্তিতে এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক অধ্যায় তৈরি হবে